আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, সর্বনাশ করেছে রে, কি আগুন ধরেছে! আহা আহ, মাল দেখালি ঝুলি ঝুলি আছে। আমাকে বড় লোক হওয়ার থেকে কেউ আটকাতে পারলো না গো। কয়টা আছে দেখি দেখি দেখি, এক দুই তিন চার পাঁচ, মেলাই তো। বাবা বাবা, গুইনি ফুরাত পাচ্ছি না আমি। কি সব বলেছিল, বাজারে যে আগুন ধরে গেছে। আমি পানি ঢালবেন কেটা আমার মাথা? আমার লাউয়ের সাইজ কই? আহ গো, না জানি তো ভরে গেল। জিনিস তৈরি করেছি রে আমি। সাবাস সাবাস।
বাজারে কি আগুন ধরিস গো, সর্বনাশ! বাবা বাবা বাবা, যে লাউ দু টাকা পিস ছিল ওই লাউ এখন তিরিশ টাকা পিস। আগে ফেলা দিলে কুত্তিতেও খাইনি, আর মানুষ বলে এখন দুয়ারে খাচ্ছে খালি। কি করবন গো, পাটিতে কল দিত দিত পাগল করে ফেলা দিল। লাউয়ের যে আকাল পইলো, পাটি তো মালই দিতে পারবো না, গোটা বিল ফাঁকা পড়ে আজ গো। আহা, কেউ লাউ চাষই করেনি। ওই পাড়ার বোধহয় মানিক লাউ চাষ করেছে, তাও বোধহয় দিবে নিন। ওই শালা যে চিপু চিপু, যাই একটু ফুস লাগি, যদি কামটা হয়ে যায় তাও পাটি কিছু মাল দিতে পারবো না। যে লাউ ছিল দু টাকা, ওই লাউ হচ্ছে এখন তিরিশ টাকা। বোধহয় বাজারে আবহাওয়া কিছু এখনো জানে না। যাই যা দেখি, যেভাবে হোক পটাপটি লাউটা নিতেই হবে। যে চিপু লোক, বাবারে বাবারে বাবা, এক কাপ চাও কিনে খেনা বাজারে, এত চিপু হইলে হয়। যাই কাদা কায়দা কৌশলে যেভাবেই পারি লাউগুলি লিয়াই লাগবে। পাটিতে কল দিত দিত পাগল করে ফেলা দিল, বাজারে মালি নাই, বাজারে তো আগুন লেগে গেছে একবারে। কি আল্লাহ, কি অবস্থা! এক আধ টাকা বাড়া দিলে আপোষে কোথায় দিয়ে দিতে পারে। যাই দেখি, বিয়েই তো আজ বোধ। হ্যাঁ, যে চিপু লোক দিবেন, পটাতেই তো হবে। এ চাচা, সোনা কিরে বিয়ে?
এই কাজের টাইমে যে আবার এটা যে আমাকে ডিস্টার্ব করে, এই সব কাজের সময় ভালো লাগে।
কি ব্যাপার, কোনো সারা শব্দ নাই। চাচা, ও চাচা, চাচা।
কি বাবা রে, এ কোন সবেন্দি রে? ও ও ভাইস্তি তুমি, এ কি কি খবর? এমনিতেই কাজ কাম করছি গরমের ভিতরে, তুমি এসে আবার কাজের বেঘাত ঘটাচ্ছ। এ কি খবর বলো বলো।
চাচা তুমি বললে কি? হ্যাঁ, আমি তো তোমার উপকারই করতে আইছি। ওই তোমার যে লাউ গো, ধরো যে কেউই খায় না, মানুষে তো খেতেই পারবে না, বিচি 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 হয়ে গেছে।
বা হ ভাইস্তি হ, এ কেউই খেনা। ওই আমার বাড়িতে একটা গরু আছে, এখানটা তোর বিঘি পাশে আর ওপার ওই দশ বিঘির লাখা নাচে, বেশি করতে পারিনি অল্পই তো গরু ধর দুই চারটি গরু আছে। ও আরে কি সকালবেলা লিয়ে আইসি লাগা দি সাজ পর্যন্ত যা খেয়ে খেয়ে লি চলে যায়।
ওই চাচা তা না তা না, ওই ধরো যে বাজারে তো দাম সেই না, এর লেগে বন্য আর কি, যে মানুষ তো খায় না, তাই বললে ধরো যে লাউ তো মেলায় আছে, ওই এক একটা ব্যাগের দিতে পারবে নি? এই এক একটা ব্যাগের দাও, দু টাকার মাল বাজারে চলছে, ওই এক টাকা ধরা দেবো না, তিন টাকা দাও, একটা ব্যাগের দাও।
হ হ হ, পাগলের ছাপিয়েছে তো আমাকে। তোর কথাবার্তাটা শুনি ভাইস্তি, আমার তো ওরকমই মনে হচ্ছে। তা তোর কথা ঠিকই আজ মেনে নিছি তোর কথা। দু টাকাই দিস, সাথে আটত্রিশ টাকা ধরা দিস.
হিস বাবু, দু টাকার মাল কোনোদিন কেউ তিরিশ টাকা দেয়? ওই আচার না ধরালে উনি দাও দাও ওরম করলে হয়?
এ ভাইস্তি, এই তুই কি আমার পিছন মারার লেগে আইছিস? হ্যাঁ, তুই কি আমার পাগল পাইছিস? পাগল? এ চাচা মুরব্বি মনে করি মনে করছিস বাজার ঘাটে উঠে না, চাচা কিছু জানে না। এই বাজার চলছে তিরিশ টাকা বত্রিশ টাকা। আমি তো পাগল না, আমি সব খবরই রাখি, বুঝলু? এ ভাইস্তি দেখ, আমার সাথে ইয়ার কি ঠাট্টা করিস নি কো, মন মেজাজ এমনিতেই ভালো নাই, কাজ করছি কাজের বেঘাত ঘটাইছিস। তোর যদি লিয়ার ইচ্ছাই থাকে, যদি মন করি আসিস যে চাচার মাল লিব, তাহলে আমাকে টাকা বত্রিশটা তুই দিব।
হিস, আমি মনে করছি চাচা বাজার ঘাটে উঠে না, চাচা জবর মাখি বাজার ঘাটে উঠে। ওই দেখি আপত্তি মিনতি করি আর এক টাকা কমাতে পারি কি, যদি কমানি যায় তাই লিবনি। পার্টি তো ফন্দি ফন্দি পাগল করে ফেলা দিল। ওই তা চাচা বেশি কথা না বলে আমার ধরো যে পার্টিতে কল দিচ্ছে, তোমার যেহেতু মেলা মাল আছে, ওই আমি তোমার ভাইস্তি মানুষ চাচা, একটু কম করে ধরো নি। ওই ধরো যে গরিব মানুষ চাচা, আমাকেও ওই ধরো ডাল ভাত খেদায় চলতে হয়, আমি দু টাকা না হলে তোমার কিভাবে হবে বলো? আমার দু টাকা হলে তোমারও হবে। ওই ধরো যে চাচা বত্রিশ তেত্রিশ না, ওই আর সাত টাকা কমায় পঁচিশ করে ধরে নেবে রে বা, দাও দাও।
দেখ ভাইস্তি, আমি কিন্তু তোর সাথে ইয়ার্কি করার লাগে এই জায়গাতে নাই। তুই যেহেতু ব্যবসা করি খাস, পুরো পেট আছে, তে ওই চিন্তা ভাবনা করি মেলাই দেখনু তুই বত্রিশ টাকা যেহেতু দাম চাইছে নো, আট আনা কমায় একত্রিশ টাকা আট আনা করে দামটা দিস আমার। খালি এই তুল লাগি খালি আট আনাটা কমানো আমি। তুই ভাইস্তি মানুষ, তোরও হয় আমারও হয়। যা যা গাড়ি লিয়ে আইসি লি, যা যা।
না রে চাচা, তোমাকে আমি বুঝাতে পারলো নে। এই ধরো যে পার্টি দিবে আমাকে আঠাশ টাকা, আর তুমি চাচ্ছ দাম চাচ্ছ হচ্ছে একত্রিশ টাকা আট আনা, তাই বললে হয় রে বা? আমারও তো জীবন, ধরো যে দুই টাকা ব্যবসা করে আমারও খেতে হয়, একটু মনটা নরম করো।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তি, কথা সবই ঠিক আছে, কিন্তু এই তুই যে প্রথমে আইছি আমার সাথে যে চালাকিটা করেছিস, এটা কি তুই ঠিক করেছিস? আমার সাথে আইছি তুই চালাকি করতে লাগিছিস, দুই টাকা ওই আবার এক টাকা বাড়াও দিচ্ছিস, দি করছিস তিন টাকা। বাজারে কি আমি যাইনি মনে করেছিস? আমি ওই সকালবেলা করে ঘুম থেকে সবলার উঠার আগেই আমার ঘুরিয়ে আসা হয় যে। যাই হোক, ওই আমার সাথে চালাকি চালাকি চলবি নি। তুই দেশের সওয়াল, এলাকার ভাইস্তি, তো ওই তোকে দিবনি পঁচিশ কেজি দিবনি তুক, কিন্তু ভাইস্তি কথা তো ওডি না। ওই ধর দিয়ে যা মাল আছে ওই তিরিশ কেজি আমি দিয়ে দিছি, তে তুই মন খারাপ করিস রে। এই যে এই যে, এই যে, এই যে ডুগা কিন দেখছিস নি, জালি ধর পড়িছে, আবার ওই দুই তিন দিনের ভিতরে আবার ধর হয়ে যাবেন। তোকে দিবন, তোকে দিবন, টেনশন করিস নি, যা এখন যা, আমি কাজ করবো, জ্বালাস নি আর, যা।
এই চাচা, গরিবের পেটটা মেরে দিলে দিলে তো আমি মনে করে শুনো যে তোমার লাউ গেলে বেশি আমারও দু টাকা হবে রে বা, গরিবের পেটটা মেরে দিলে।
আমার ভুল হয়েছে।
তাই যাই হোক কথা, ওই জালে গেলে আমাকে দিও, তাছাড়া তো ধরো তো দেশের সওয়াল আমি আমাকে না দিলে হয়। হ্যাঁ, কি সুন্দর লাউ গো, মিস হয়ে গেল। যাক চাচা, কথা ওটাই থাকলো, তাহলে কিন্তু আমার থাকো।
বাবারে বাবা, আহা শোনা গো আমার কত চিন্তা করি আইছিল, দুই টাকাতে এক টাকা ধরা দি আমার থেকে লাউ লিবি। আহ মালের যে সাইজ, এই লাউ বলে তিন টাকা করে নিতে আইছিল, আমার পাগল পাইছে। যা যা ভাইছি যা, তোর এই চালাকি আমিও তো চালাকি করি ধারনু। যা তুই পঁচিশ টাকা করে দিচ্ছি, থাম দি আমি সাইজ করে দিব। কি মাল গো।
তো যাই হোক, ব্যবসা বাণিজ্য সবসময় যাচাই বাছাই করে করবেন। এই জিনিসপাতি নিজে কষ্ট করে তৈরি করছেন, কিন্তু ওই কিছু এদের এরকম দালালেরা আছে, এসে আপনার পিছন মারার চেষ্টা করবে। অতএব জিনিসপাতি বেচার আগে সবকিছু যাচাই বাছাই করবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আচ্ছা।